সারাটা দিন এই যে দেখেন, নট ছিল আমাদেরকে যেরকম মূল্যায়ন করা প্রয়োজন ছিল, আমাদের যে অ্যাক্সেসটুকু দেওয়ার দরকার ছিল স্বচ্ছ নির্বাচনের জন্য, সেই অ্যাক্সেসটুকু সারাদিনে আমাদেরকে দেওয়া হয়নি। এবং নির্বাচনে কারচুপির প্রমাণ আমরা রোকেয়া হলে পেয়েছি, আমরা একুশে হলে পেয়েছি। সেই জায়গা থেকে, আমাদের সেই সন্দেহের জায়গা থেকে সন্ধ্যায় ভোট যখন গণনা শুরু হয়, আমরা বলেছি আমরা রোকেয়া হলে অবস্থা, রোকেয়া হলে আমরা ভোট গণনা যারা প্রার্থী আছে তাদেরকে যেন দেওয়া হয় দেওয়া হয় সেই এবং এলইডি স্ক্রিনও ব্যালট দেখা যাচ্ছিল না। স্বচ্ছ ব্যালট বাক্সের দরকার ছিল, স্বচ্ছ ব্যালট বাক্স তারা করে নাই। সবকিছু মিলিয়ে দুই ঘন্টা আমাদেরকে দাঁড় করিয়ে রেখে হুট করে এরা বলল যে ঠিক আছে এবার আপনারা দেখিয়ে আসেন। তার মানে আমাদের যে সন্দেহ ছিল সেই সন্দেহ আর প্রমাণিত হওয়ার আর কোনো বাকি নাই যে নির্বাচনের ভিতরে কারচুপি হয়েছে। এবং মানে কোনোদিন এই bangladesh এর মাটিতে গণ অভ্যুত্থান পরবর্তী সময় আজকে আমাদের এভাবে মিছিল করতে হবে এই নির্বাচনের কারচুপির এগেনস্টে, এটা আমি স্বপ্ন কল্পনা করতে পারিনি। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন প্রত্যেককে আহ্বান করছি, যে যে কারচুপির সাথে যেভাবে হয়েছে, যেভাবে এই কারচুপিগুলো হয়েছে, প্রপারলি ইনভেস্টিগেশন ছাড়া ইনভেস্টিগেশন ছাড়া কিংবা প্রপার ওয়ে ছাড়া আমরা সামনের যে ফলাফল হবে সেই ফলাফল নিয়ে আমরা সন্দিহান প্রকাশ করছি। কারণ কারণ এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সুযোগ নেই।
চোর চোর ভোট চোর, প্রশাসন ভোট চোর।